বাঙালি জাতি বীরের জাতি। এই বীর বাঙালিরা নিজের মায়ের মুখের ভাষা বাংলা ভাষাকে ছিনিয়ে আনার জন্য 52 সালে সালাম, বরকত, রফিক, জব্বারেরা জীবন দিয়েও মায়ের ভাষা বাংলা ভাষাকে ছিনিয়ে এনেছিল। এই বীর বাঙালিরা এই দেশটাকে স্বাধীন করার জন্য 1971 সালে 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছিল। 30 লক্ষ বীর বাঙালি জীবন দিয়েও এই দেশটাকে স্বাধীন করে গেছে। যখনই কোনো অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, তখনই এই বীর বাঙালিরা নিজেদের জীবন বাজি রেখে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই সব অপশক্তিকে ধ্বংস করে ছাড়ে। সেই জন্যই বাঙালি জাতি বীর বাঙালি নামে পরিচিত। এই বিশাল পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু এই জাতিকে কখনো কেউ দাবায় রাখার চেষ্টা করলে দাবায় রাখতে পারে না। এই জাতি এমনই একটি জাতি, এই জাতি যেমন শক্ত হাতে জালিমের জুলুমকে দমন করতে পারে, ঠিক তেমনি এই জাতির উপরে কখনো কোনো দুর্যোগ আসলে সেই দুর্যোগকে কিভাবে মোকাবেলা করতে হয় সেটা তারা জানে। পরিশেষে বাঙালি জাতি হিসাবে এখনো যারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পিছিয়ে আছেন, আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়ুন, বীর বাঙালি হিসেবে নিজেদের প্রমাণ করুন। আজকে এ পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।